আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছো। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছো। তোমরা কি আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? আমাকে একটু জানাও, তোমরা কি ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু জানাও। ওকে ঠিক আছে। তো শুনছে মেডিকেলওয়ালার একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে 19 ডিসেম্বর, আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার খুব কাছাকাছি অবস্থান করতেছি, আর কিন্তু বেশি দিন নাই, তাই না? আজকে আমি তোমাদের ডিরেক্টলি কোয়েশ্চেনের উত্তর দেওয়া শুরু করব। চলো আমরা শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন হচ্ছে, অনলাইন অফ হলে আমাদের মডেল টেস্ট কবে থেকে নেবেন? আচ্ছা, অনলাইন যদি অফ হয়ে যায় তাহলে তো আমার কিছু করার নেই, সরকারের উপর বা সরকারের নীতি বা সরকারের নিয়ম লঙ্ঘন করার আমার কিছু নাই, করার নেই। তবে হ্যাঁ, তোমাদের যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলোর লিঙ্ক আমরা দিয়ে দিব, তোমরা চাইলে পরবর্তীতে প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? এই হলো কথা। আর কি আছে এখানে? জিকে রিভিশনের জন্য জয়কলি হাইলাইটস এনাফ না, ভুলে ওইগুলো পড়তে যাবা না। আমি সবসময় একটা তোমাদেরকে কথা বলি, যে কোনো রিভিশনের জন্য অবশ্যই তুমি যে বইটা থেকে এতদিন পড়ছো, তাহলে তুমি কোচিং এর বই থেকে পড়ছো, তাহলে কোচিং এর বই থেকেই পড়বা। বা তুমি ধরো জিকে তোমার কি বলে ইংলিশ কোন একটা বই থেকে পড়ছো, সেই বই থেকে পড়বা। অর্থাৎ সহজ কথা হচ্ছে তুমি যে বই থেকে এতদিন পড়ছো সেই বইটা আবার পড়বা। নতুন একটা জিনিস তোমার ব্রেইনে ধরতে অনেক সময় নেবে, আর কিছুই মনে থাকবে না, সব খাপছাড়া হয়ে যাবে, ঠিক আছে? ওকে ভাইয়া, মডেল টেস্টে 55-60 আসতেছে, কি করবো? টেনশন করিও না বাবা, টেনশন করার কিছু নাই। 55-60 আসতে অনেক মার্ক, ভালো নাম্বার পাইতেছো। আরে শোনো, আর একটু চেষ্টা করো, আর একটু কষ্ট করো, আর একটু বেশি বেশি রিভিশন দাও। শোনো, তোমাদের এখন মেইন যে গেম সেটা হচ্ছে রিভিশনের, ঠিক আছে? রিভিশনটা দিতে পারলেই খেলা শেষ হবে। ভাই প্রি মেডিকেলে কি ফুল সিলেবাস এইচএসসির আগে শেষ হবে? না, শর্ট সিলেবাস শেষ করার চেষ্টা করবো আমরা, দেখা যাক এবার কি হয়। জিকে অবস্থা অনেক খারাপ, বিশেষ করে ইংলিশ। এই মুহূর্তে কি করতে পারি? ইংলিশের জন্য আমি বলবো প্যানিক না করে বা কোনো কোর্স না কিনে এখন বেস্ট হচ্ছে তুমি ইংরেজির জন্য যেটা করতে পারো সেটা হচ্ছে ইংরেজির দেখো গত 5-10 বছরে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, যে টপিকসগুলো থেকে প্রশ্ন আসছে ওই টপিকসগুলো মিনিমাম কিছু কোয়েশ্চেন সলভ করো। I think that would be more better, right? আচ্ছা, কমন টপিক ভুলে যাই, রিভিশন দেওয়া না, রিভিশন না দিলে তো কমন টপিক ভুলেই যাবা, এটা কমন প্রশ্ন তাই না বলো? তুমি যদি রিভিশন না দাও তাহলে তুমি কমন টপিকস ভুলে যাবে না, এটা খুবই নর্মাল জিনিস। তো এটা নিয়ে ভয় পেও না, ঠিক আছে? তুমি রিভিশন দাও। তোমাদের একটা জিনিসে বিশাল বড় সমস্যা, তোমরা রিভিশন ঠিক মতো দিতে চাও না, ঠিক আছে? রিভিশন ঠিক মতো দিতে চাও না। রিভিশনটা ভালো দিলে তোমরা অনেক ভালো করবা পরীক্ষা হলে, জানো? আর না হলে তোমরা পরীক্ষা হলে দেখবা প্রশ্ন চিনতেছো, উত্তর চিনতেছো, মানে উত্তর চিনতেছো না, অথবা দেখবা প্রশ্ন একদম কমন প্রশ্ন, উত্তর ভুল করে থুয়ে আসবা। মানে এর চাইতে জীবনে কষ্ট করার কিছু হতে পারে না, কিন্তু আমি বারবার বলতেছি। আচ্ছা ভাই, একদিনে ম্যাক্স এক পেপার রিভিশন দিতে পারি, সমাধান দেন। সমাধান হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা, টাইম ম্যানেজমেন্ট বা টাইম ভাগ করে নেওয়া, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় সমাধান। আরেকটা সমাধান হচ্ছে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, চাইলে ওটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড টাইম আর শেষ করতে পারতেছি না, চান্স কি হবে না? চান্স হবে না কি হবে না এটা বলাটা খুব কঠিন। আগে থেকে আমরা কোনো কিছু নির্ধারণ করতে পারি না, সবকিছু নির্ধারণ করার মালিক কি বলো তো? মহান আল্লাহ তাআলা, তাই না? আমরা কেউই না। তবে আমি তোমাকে এইটুকু বলতে পারি যে তুমি যদি সৎভাবে এখনো যে কয়টা দিন আছে প্রচুর চেষ্টা করো, তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবা। প্রচুর চেষ্টা মানে কি, জাস্ট সব যত নেগেটিভ সাইডস আছে, যত খারাপ জিনিস আছে, তুমি তো জানো কি কি নেগেটিভ সাইড আছে, তুমি জানো নেগেটিভ সাইড বলতে আমি বোঝাচ্ছি মাল্টিপল কোচিংয়ে দৌড়াদৌড়ি করে বেড়ানো, সময় নষ্ট করা, বা সোশ্যাল মিডিয়ার মধ্যে সময় কাটানো, বা অযথা ডিপ্রেশন করা, এগুলা থেকে যদি সরতে পারো, সরে একদম ডিরেক্টলি পড়াশোনায় মন দিতে পারো যে আমার এই চ্যাপ্টার, আমি তোমাকে গত একটা আমি কিন্তু 30 ডেজ একটা প্ল্যান দিয়ে দিচ্ছি, তোমরা দেখছো? তো 30 ডেজ প্ল্যানের মধ্যে কিন্তু আমি স্পষ্ট করে জিনিসটা বলছি যে তোমার কি কি বাদ আছে যেগুলো ইম্পর্টেন্ট এখনো হয় নাই, সেগুলো মার্ক করে ফেলেন, দেন সেগুলোর মধ্যে অ্যাকশন নাও, তুমি অবশ্যই ভালো করবা, ঠিক আছে? আরেকটা কথা কি, তোমরা কেন ভালো করবা সেটার আমি লজিক দিয়ে দিই। আমি যে তোমাদের এখানে জাস্ট কোনো ভুগিযোগী কি বলে মোটিভেশন দিচ্ছি না, সেটা আমি তোমাকে বলে দিই। কারণ তুমি ভালো করবা কেন জানো? কারণ তোমার যেগুলো বাদ আছে সেগুলোর মধ্যে অনেকগুলাই দেখবো পরীক্ষা আসবে না। কথা বুঝতে পারছো? মেডিকেলে একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন দেয় কয়টা? যদি কেমিস্ট্রি হয় তাহলে হয়তো 2-3টা, হ্যাঁ, বা 5টা, হ্যাঁ, কিন্তু যদি ফিজিক্স হয় বা বায়োলজি হয় তাহলে তো 1-2টা করে প্রশ্ন আসে। কথা বোঝা যায়? কিছু চ্যাপ্টার থেকে বেশি আসে, যেমন রক্ত থেকে প্রশ্ন আসবে অনেকগুলা, পরিপাক থেকে অনেকগুলা, প্রতিরক্ষা থেকে আসবে। সো কিন্তু কিছু চ্যাপ্টার থেকে আসে একটা দুটো করে আসবে। তো এখন কথা হচ্ছে তোমার ক্ষতির পরিমাণটা খুব কম হবে, বুঝতে পেরেছো? তুমি যে শুরু করলে শেষ মানে ভালো করতে পারবা, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ক্ষতির পরিমাণটা তো তোমার কম। কারণ একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন তো বেশি আসে না। যদি এমন হইতো যে একটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসবে এবং তুমি ওইটাই পড়ো নাই, তাহলে তুমি ধরা, ঠিক আছে? সেইখানে হচ্ছে খেলা। জিকে রিভিশন দিতে অনেক সময় লাগতেছে, জিকে রিভিশন দিতে অনেক সময় লাগবে না। আর রিভিশন প্যাটার্নের মধ্যে ভুল হচ্ছে। রিভিশন তুমি যদি এখন সব একদম শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত দিতে যাও, তাহলে কি শেষ করতে পারবা? পারবা না তো, তাই না? তাহলে কি করতে হবে তুমি চিন্তা করো তো, এইচএসসি পরীক্ষার আগের দিন বা 2-3 দিন আগে, তোমরা আমাকে বলো তো, এইচএসসি পরীক্ষার 2-3 দিন আগে কি তোমরা সব রিভিশন দিয়ে শেষ করতে পারতা? বাবা বলো তো, এইচএসসি পরীক্ষার 2-3 দিন আগে তোমরা কি সব রিভিশন দিতা না কি করতা? কি করতা বলো তো? তুমি জাস্ট বেশি বসে বসে ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখতে না, বা যেগুলো তুমি ভুলে গেছো মনে হচ্ছে ওগুলো রিভিশন দিতা না। তো ভাই এটা ওই জিনিসই। তুমি এখন যদি ভাবো যে আমি স্ক্র্যাচ থেকে সব শুরু করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়বো, এটা বোকামি হবে। এইচএসসি পরীক্ষার আগে কি তোমার কি ইনকমপ্লিট জিনিসপাতি ছিল না, শেষ হয়নি এরকম ছিল না, ছিল তো এটা থাকবেই, ঠিক আছে? এটা নিয়ে টেনশন করিও না। আচ্ছা ফিজিক্স, তারপরে কি বলছে ভাইয়া, 6 কেটে এখন থেকে চান্স পাওয়া পসিবল? অবশ্যই চান্স পাওয়া পসিবল, ঠিক আছে? চান্স পাওয়া কখনোই ইম্পসিবল না, আমি 6 কেটে অসম্ভব না। তবে আমি বলবো যে রেগুলারিটি is very important. যারা এই যে আসল খেলা শুরু হবে কোচিংটা বন্ধ হইলে, বুঝছো, যারা নিজেদেরকে একদম আঁকড়ে ধরে রাখবে টাইমের মধ্যে, তারা শেষ পর্যন্ত ভালো করবে। আর যারা নিজেদেরকে আঁকড়ে ধরে রাখতে পারবে না, মানে ওই যে আছে না দোদুল্যমান, একবার এখানে লাফায় একবার ওখানে লাফায়, তুমি দেখবা অনেকেই আছে যারা কোচিং বন্ধ হয়ে গেলে জাস্ট নিজের দেখবা ঘুমাবে হচ্ছে তোমার হচ্ছে 12 ঘন্টা করে, হ্যাঁ, তারপরে উঠে আবার সারাদিন ধরে ফেসবুকে বসে থাকবে। এগুলো মোটামুটি শিওর থাকো চান্স পাবেন। আর একটা তোমাদের সিক্রেট খবর বলি, সেটা হইতেছে যে সামনে তো মেডিকেল ভর্তি পরীক্ষা, তাই না? তো এই মেডিকেল ভর্তি পরীক্ষার আগে অলরেডি অনেকগুলো ফিল্টার হয়ে যায়, পানির যেমন ফিল্টার হয় সেখানেও ফিল্টার হয়, রাইট? তো এখানে যে ফিল্টারটা হচ্ছে খেয়াল করে দেখো, অলরেডি কিন্তু অনেক পোলাপাইন ডিপ্রেশনে পড়াশোনা বাদ দিছে। আবার যারা পড়াশোনা করতেছিল তাদেরও কিন্তু একটা বাঁশ চলে আসছে, হচ্ছে কোচিংগুলো বন্ধ হয়ে যাওয়া। কারণ কোচিংগুলো বন্ধ হয়ে গেলে টেকনিক্যালি একটা প্রেশার থাকবে না, প্রেশার না থাকলে কি পোলাপাইন পড়বে না, দেখবা ঠিক মতো বাড়িতেও বসে থাকে। আমরা তো অলরেডি তোমার কি বলে এক্সাম লিঙ্কগুলো আগে থেকে দেওয়া আছে, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবা হয়তো বা, সব কোচিংই আছে, এটা আমার স্পেশাল ফিচার না। তো কিন্তু কেউ করবে না, দেখবা this the thing, right? কেউ করবে না, কেউ দেখবা ভাববে না যে আমি আগের 2 মাসে যে পরিশ্রম করছি, বাট আমি এই 1 মাসে বা এই 10 দিনে আমি আর বেশি পড়বো, এটা কেউ করবে না। এখানেই সমস্যা, এখানেই খেলাটা ঘুরে যাবে, বুঝছো? ভাববে আচ্ছা হলিডে, আজ প্রেশার তো নাই, আচ্ছা 3 দিন ধরে বা 5 দিন ধরে হচ্ছে একটা করে সাবজেক্ট পড়ি, দেখা যাক কি হয়, লাস্টে সব শেষ, ঠিক আছে? আচ্ছা একজন বলছে ইন্টারন্যাশনাল হাইপে আছে সবাই এখন। হ্যাঁ, ওই তো বললাম সবাই নতুন নতুন একটা হাইপে থাকে, বুঝছো? ইন্টারন্যাশনাল থেকে প্রশ্ন কয়টা আসবে? 3টা 4টা, না পারলে কি একদম সব শেষ? না, তুমি ভাবো। আর ওদিকে যে তোমার এখনো তোমার 96 মার্ক 95 মার্ক পড়ে আছে, 5টাই ধরলাম, 100 থেকে 95 পরীক্ষা খারাপ নাকি বলো? না, কিন্তু ওই যে বললাম কিছু তো একটা লাগবে জীবনে, রাইট? অনেকে আছে যারা ডিপ্রেশনে থাকতেই পছন্দ করে, রাইট? এরা কোনো সলিউশন চায় না। তুমি দেখবা অনেক বাচ্চা আছে যারা কোনো সলিউশন চায় না। আমি দেখছি অনেক বাচ্চাকে আমি সলিউশন সাজেস্ট করি, এরা সলিউশন চায় না, এরা চায় বিপদ, ওরা চায় প্যানিক, ওটাই ওদের মজা লাগে, কারণ ওরা তো জানে ওরা নিজেও চান্স পাবে না, রাইট? আচ্ছা জিকে আইসিইউ প্ল্যান আসবে আসবে। আজকে থেকে কিভাবে পড়লে চান্স পাবো? রুটিন দেওয়া আছে, রুটিন দেখো, রুটিন অনুযায়ী আগাও, ঠিক আছে? রুটিন আমি কিন্তু একটা দিয়ে দিছি, ওইটা দেখো আগাও। বাবা আমি একটা কথা বলি, আমি কিন্তু এখানে কোর্স বেসতে আসিনি, তাই না? তোমাদের বড় ভাইয়া, আমি তোমাদের বড় ভাইয়ের মতো আমি এখানে আসছি। আমি যে কথাগুলো বলতেছি শুধু শুনো, তুমি দেখবা অবশ্যই তুমি ভালো করবা, অবশ্যই তুমি ভালো করবা। জাস্ট তুমি ওই প্যাটার্নটা ফলো করার চেষ্টা করো যে ভাইয়া এই জায়গাটা বলতেছে, এই টাইমটা বলতেছে, এই টাইমের মধ্যে আমি ট্রাই করি। আর তো তোমার হাতে কিছু নেই, তোমার হারানোর আর কিছু আছে না, তোমার কিন্তু হারানোর আর কিছু নেই। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তোমার কি আর হারানোর কিছু আছে না? তোমার আর হারানোর কিচ্ছু নাই, তোমার যা আছে এখন শুধু গেইন করা। তুমি গেইন করো, গেইন করো, তুমি যা পারো যতটুকু পারো নিজের যে দক্ষতাটা সেটা প্রমাণ করার জন্য চেষ্টা করো, তুমি পড়ো, ঠিক আছে? আচ্ছা গেল। তারপর আসে এখান থেকে অনলাইনে সব অফ হয়ে যাবে কি ভাইয়া? হ্যাঁ, অনলাইনেও সব অফ করে দিবে, অফলাইন অনলাইন সবই অফ করে দিবে, সরকার থেকে ঘোষণা আসছে। হ্যাঁ, কোনো বাড়ি হাসিনা সরকারের সময় এরকম হয়নি, হ্যাঁ, বাট এবার কেন জানি একটু বেশি প্রোটেক্টিভ মেজারমেন্ট সরকার নিচ্ছেন। অবশ্যই তারা অবশ্যই আমাদের চেয়ে ভালো বোঝেন এবং আমাদের চেয়ে বিজ্ঞ, তো তারা যেটা মানে কি বলে ফাইনাল সলিউশন দিবেন, সেটাই হবে একমাত্র কাম্য। তবে আমি শিওর না যে আমি শুনছে মেডিকেলওয়ালা এই লাইফটা নিতে পারবো কিনা, কারণ এটা আসলে কোনো কোচিং এর কি বলে মানে কোনো কোচিং এর আন্ডারে মানে বা কোনো কোচিং এর কোনো কোর্স না। আমি জাস্ট এমনি আমার ছোট ভাই বোনদের দু একটা কথা বলি, এখন জানি না এটা নিতে পারবো কিনা, আমি দেখা যাক। প্রায় সব রিভিশন দিব নাকি মডেল টেস্টের জন্য শুধু ইরোর টপিক পড়বো? কখনোই সব ইরোর টপিক্স পড়তে যাবা না। মনে রাখতে হবে আমাদের রিভিশন একটা প্রপার লাইনে দরকার। কখনোই ইরোর টপিক্স পড়ে আমি শেষ করতে পারবো না। রিভিশন সবসময় প্রপার লাইনে দিবা, মানে একটা চ্যাপ্টারের যে পার্টগুলো যে অংশগুলো পড়লে তোমার মনে হয় যে না আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, সেইটা হচ্ছে প্রপার রিভিশন। বোঝা গেছে? আচ্ছা ভাই, আমি আজকে ফিজিক্স ফার্স্ট শেষ করছি, দুইটা এক্সাম দিচ্ছি, বাট সেকেন্ড পার্ট এখনো পড়তে পারিনি। সমস্যা কি? চিন্তা করে দেখো, তুমি প্রেশার দিছো দেখেই কিন্তু তুমি ফিজিক্স ফার্স্টটা শেষ করতে পারছো, রাইট? সেকেন্ডটা হয়নি, তাতে কি সমস্যা, কিন্তু শেষ তো হয়েছে, কিছু তো হয়েছে, কিছু তো আগাইছে, বলা হয় আগাইছে না, এটাই দরকার আমাদের লাইফে। বুঝতে পেরেছো? ভাই টাইমে পড়া শেষ করতে পারতেছি না, সময় নষ্ট কম করো, সময় শেষ হবে। তুমি শুধু ঘুম নামাজ কালাম বাদে আর একটা বিন্দুতে সময় নষ্ট করবে না। তুমি দেখো তুমি সময় পাবা। তুমি আবার একটু নিজে চিন্তা করো না, আবার ঠান্ডা মাথায় বসো, বসে চিন্তা করো যে আমি ঘুম নামাজ কালাম বাদে আমি কতটুকু টাইম ওয়েস্ট করতেছি, একদম খাতায় লেখো ডিরেক্ট, তুমি দেখবে টাইম আরো বের হবে, বের হবেই। আরেকটা জিনিস কি, তোমরা একটু ওই যে কি বলে নিজের কাছ থেকে নিজে একটু ফিডব্যাক নাও। আমরা অনেক সময় করি কি, এটা খুব একটা বাজে অভ্যাস, এটা আমাদের ছোটবেলা থেকে অভ্যাস হয়ে আসছে যে আমরা বই নিয়ে বসে আছি কিন্তু কিছু পড়তেছি না। সো এখন এই কাজটা করলে কিন্তু হবে না, কথা বোঝা গেছে? তো তুমি যখনই 1 ঘন্টা পার হবে, 30 মিনিট পার হবে, একটু নিজেকে নিজে রিক্যাপ দিবা। যেমন ধরো একটা কাজ করতে দিলে কর্মচারীকে, মালিক এসে চেক করে না যে এই তুই কত দূর করছিস দেখি, তো তুমি নিজে নিজেকে রিক্যাপ দিবা, আমি কি পড়লাম দেখি তো। তখনই দেখবা নিজের যে ওই ত্রুটিগুলা, নিজের যে মানে ফাজলামিগুলা বা নিজের যে একটা ছেঁচড়ামি ভাব আছে, সেগুলো সব ধরা পড়বে। ধরা পড়লে তুমি সতর্ক হবা, এটা নিজে নিজে ধরবা, এত বুদ্ধি নেই এখন, রাইট? আচ্ছা আচ্ছা, এক্সট্রা ইনফো বায়োলজি কোন চ্যাপ্টার মাস্ট পড়তে হবে, যেগুলো থেকে আগে প্রশ্ন আসছে সেগুলো দেখার চেষ্টা করবা, ঠিক আছে? আমাদের লাস্ট মিনিট চলতেছে, তোমাদের আর কি কি কোশ্চেন? কেমিস্ট্রির জন্য হাজারি স্যার পড়লে হবে নাকি অন্যভাবে পড়তে হবে? হাজারি স্যার আর কবির স্যারের অনুশীলনীগুলো পড়বা, আর হাজারি স্যারের বইয়ের ভিতরে প্রশ্নগুলো পড়বা। রুটিনটা কই পাবা? মডেল টেস্টের লিঙ্কে আপনি দিয়ে রাখবেন 1 তারিখের আগে। হ্যাঁ, যত লিঙ্ক আছে, যত এক্সাম দেওয়ার কথা ছিল সব আমরা দিয়ে দিব আগে থেকেই। তো তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারবা এই আর কি। কারণ কোচিংগুলো এক্সাম না দিলে বাসায় নিজে পড়ে এক্সাম দিই। হ্যাঁ ডেফিনেটলি কোচিংগুলো এক্সাম না দিলে কি বাসায় পড়তে হবে না? বাসায় পড়বে এবং প্রত্যেকটা দিন এক্সাম দিবা, যত পারো, তোমার কাছে যত কোয়েশ্চেন আছে সবগুলো পড়ে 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 এক্সাম দিবা। একদিনে পারলে 3টা এক্সাম দিবা, 5টা এক্সাম দিবা, এক্সাম দিবা, ঠিক আছে? পড়বা আর এক্সাম দিবা, আর কোনো কাজ নেই তোমার, বুঝতে পেরেছো? ওকে আচ্ছা, আমি শুধু ইংরেজি মাস্টার পড়তেছি, এনাফ এনাফ এনাফ। এখনো 65-70 আসে ভাইয়া। আরে মিষ্টি কই, মিষ্টি নিয়ে আসো, ঠিক আছে? রুটিন কই পাবো? ফিজিক্স অনুশীলনী মুখস্থ করতে অনেক টাইম চলে যায়, একটু টাইম তো যাবেই, বুঝছো? অনুশীলনী যদি তুমি একদম জীবনে প্রথমবারের মতো পড়ো, ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you, thank you so much, thank you everyone.
সময় খুবই মানে ক্রিটিক্যাল। তবে একটা কথা আমি তোমাকে বলবো, তুমি রাস্তায় যখন হাঁটবা, তখন কিন্তু তুমি ঠোকর খাবা, তুমি যখন হাঁটবা তখন তুমি পড়ে যাবা, রাইট? তুমি যখন হাঁটবা তখনই কিন্তু ব্যথা পাবা, বাধা পাবা। আর তুমি যদি চুপ করে দাঁড়ায় থাকো দেখবা তোমার কিচ্ছু হবে না, কোনো বাধা নাই, তাই না? তো সবাই সবার মতো সবারটা দিয়ে চেষ্টা করে যাও। হ্যাঁ, আর মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা মেডিকেলে চান্স পাওয়া, এটার পিছনে লাক অনেক বড় একটা ফ্যাক্টর আমি মনে করি। কারণ একটা বইয়ের এতগুলা অধ্যায়, এতগুলা লাইন, সেখান থেকে কোন প্রশ্নটা পরীক্ষায় দিবে এটা দেখার মতো বিষয়, রাইট? ইম্পর্টেন্ট জায়গাগুলোই দেয়। তবে আমি বলবো যে তুমি হাল ছাড়িয়ে দিও না, তুমি যদি সৎভাবে পরিশ্রম করে থাকো বা পরিশ্রম করতে পারো, আল্লাহ তোমাকে অবশ্যই হেল্প করবে। এইটুকু শুধু মাথায় রাখবা, দেখে ইনশাল্লাহ কাজ করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।